একটা মেয়ে বাবু লাল শাড়ি পরা, এই যে মাটি মাটি থেকে এক হাত উপরে, খুব ভয়ঙ্কর দৃষ্টিতে আমার দিকে তাকায় রয়েছে, মানে টমেটোর মতো যেমন লাল,
খুব ভয়ঙ্কর।
টমেটোর মতো বা আগুনের গোলার মতো।
আগুনের গোলার মতো যে একটা লাল একটা এরকম আমার দিকে তাকায় রয়েছে। প্রথম অবস্থাতে দেখলাম যে একটা চোখ, শুধু একটা চোখের মতন আমার দিকে তাকায় রয়েছে, মানে আনুমানিক কত ফিট, 7 ফিট বা 8 ফিট একটু দূরে এরকম আনুমানিক।
তুই যখন সিলেট গাড়ি চালাইছিলি তখন সাকিব আমার কইছিল, সাকিব তোর কাছে ছিল অনেকদিন পরে চলে আইছে। তো তোর ওইখানে একটা বন্ধু আছিল, বন্ধু সাকিবে জানাইছে তোর সাথে একটা ভৌতিক ঘটনা ঘটছে যখন বেকু রাত্রে সিলেটের বন্ধু চালাস। তো আসলে ঘটনাটা কি এটা একটু খুইলা দিকো।
আসলে ঘটনাটা হচ্ছে কি, আমি যখন আমাদের যে এক্সকেভেটর অপারেটরের যে সাইট গুলো আছে সেই সব সাইডই সিলেটের মধ্যে পড়ে, আর সিলেটের সবকিছু সাইড হাওরের মধ্যে। আর সিলেটের হাওরগুলা প্রচুর বড় বড়। আমাদের দেখা গেছে ফুলদিটাকে 2 থেকে 3টার সমান এক একটা হাওর। হাওর বলতে অনেকে আবার বোঝে না যে হাওর কি। হাওর বলতে ওই যে ধানের জমি, আলু চাষ, কদু চাষ, লাউ চাষ, এরকমই হাওর আর কি। সিলেটে হাওর বলে, আর আমরা বলি এদিকে এই বন, বিল, খাল, এরকম একটা কিছু আর কি।
বিল বন এরকম কিছু।
তো যখন আমি ঢাকা থেকে গাড়ি নিয়ে যাই সিলেটে সুনামগঞ্জ, সুনামগঞ্জের একটা জায়গার নাম দারণ বাজার। দারণ বাজার থেকে প্রায় 5 থেকে 7 কিলো ভিতরে নানশ্রী নাদামপুরে এখানে গাড়ি নামাইছি। একটা কন্ট্রাক্টর ছিল ওই এলাকার মেম্বার, তো ওর আন্ডারে কাজ করতেছি গত বছর। ওখানে গাড়ি চালাইছি প্রায় 3 থেকে 4 মাসের মতন, অতএব
এদিকে তাকান।
নভেম্বর থেকে এপ্রিল মাস পর্যন্ত, রমজানের আগে আগে, ঘটনাটা রমজানের আগে, তারপরে তো রমজান মাসে এসে পড়ছে। তো যখন হঠাৎ মধ্যে গাড়ি চালাইতেছি রাত্রে, তো সিলেটে একটা নিয়ম আছে, যখন কাজের চাপ থাকে তখন অনেক কাজ করায়, আর যখন কাজের একটা চাপ না থাকে তখন দেখা গেছে 8 ঘন্টা ডিউটি করে বন্ধ করে দেয়। তো আমরা যে কাজগুলা করি এগুলা কাজ হাওরের মাঝখানে দেখা গেছে এমন এক একটা হাওর আছে যে আমরা যদি মাঝখানে নামাই দেয় তা হাইটে আসতে 20 থেকে 30 মিনিটের সময় লাগে, এরকম এক একটা বড় বড় এক একটা হাওর, এটা খাল বিল। তো এখানে নামলাম, কন্ট্রাক্টর বলতেছে যে ঈদের আগে, আর সিলেটে প্রচুর বৃষ্টি হয়, তো কন্ট্রাক্টর বলতেছে যে ঈদের আগে কাজের অনেক চাপ, 16 ঘন্টা করে ডিউটি করতে হইব, 17 ঘন্টা করে ডিউটি করতে হইব। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, 16-17 ঘন্টা ডিউটি করবো, কোনো সমস্যা নাই, তবে আমার একটা হেল্পার লাগবে। ওরা বললো আচ্ছা ঠিক আছে, হেল্পার লাগবো বা সহকারী লাগবো, একটা নিয়ে আয়। নিয়ে গেছি আমার চাচাতো ভাই সাকিবরে নিয়ে গেছি। তো সাকিবে এক সপ্তাহ থাকার পরে খাবার দাবার একটু সমস্যা ছিল, সিলেটের খাবার একটু অন্যরকম, অন্য আইটেমের খাবার আর কি। দেখা গেছে যে শুটকি মাছের ঝোল খায়, তো ঢাকার মানুষ আবার তো শুটকি মাছের ঝোল খাইতে পারে না।
তো শুটকি মাছ ঝোল খাইতে পারে না, এক সপ্তাহ থেকে সে এসে পড়ছে। তো এর বন্ধু বান্ধব হয়েছে এক সপ্তাহে মোটামুটি অনেক বন্ধু বান্ধব হওয়ার কারণে ওদের সাথে ওদের যোগাযোগ আছিল। তখন আমি একলা একলাই গাড়ি চালাইতেছি।
যে ঘটনার দিন আসলে আমি বলি, ঘটনা যেই দিন ওই দিন থেকে আসলে আমরা শুনতে চাইতেছি ঘটনাটা।
আচ্ছা, এবার আমরা মূল ঘটনায় আসি। তো কন্ট্রাক্টর বলতেছে কাজের অনেক চাপ, তো 16 থেকে 17 ঘন্টা গাড়ি চালাতে হবে, অর্থাৎ সকাল 6টা থেকে রাত্রে 3টা 4টা পর্যন্ত কাজ করতে হবে, এরকম একটা পরিস্থিতি। তো হঠাৎ প্রথম দিন গেলাম হাওরে কাজ করতে, আমার সাথে 3টা ট্রাক দিছে, ড্রাম ট্রাক 3টা দিছে, আমি একলা, আমার কোনো সহকারী নাই। ম্যানেজার সর্বোচ্চ 10টা পর্যন্ত থাকে, তারপর ম্যানেজার যায়। পরে আমি একলা গাড়ি চালাই, ড্রাম ট্রাক ভরে দেই, ড্রামটাকে মাটি নিয়ে ফেলাই, আমি হাওরের মধ্যে একলা, ঠিক আছে। তো যেদিন ঘটনাটা ঘটছে ওই দিন দিনের বেলা এনে একটা কি ফল বলে ডুমুর, একটা পরিত্যক্ত একটা বাড়ি ছিল, বাড়ির পাশে একটা ডুমুর গাছ ছিল। এই ডুমুর গাছের নিচে আমরা বৈশা ওই দিন দুপুরের খাবারটা এনেই খাইছি। কাজের অনেক চাপ থাকার কারণে ডিউটি প্রচুর, সে কারণে ওরা লাঞ্চের যে ব্রেকটা, এই ব্রেকটা দিছে, সময়টা একটু কম দিছে, প্রায় 30 মিনিটের মতো। তো মাছ দিয়া ডুমুর গাছের নিচে পরিত্যক্ত যে বাসা ছিল, এই বাসার সামনে খাইছি। খাওয়ার পরে সন্ধ্যা হইলো, কাজ করতেছি, 10টা 11টা 12টা কাজ করতেছি, 1টা 2টা কাজ করতেছি। যখন 2:30 থেকে প্রায় ঘড়ির কাঁটা 2:45, তখন একটা ঢিল মারলো, মানে একটা ইটাল দিল আর কি, যে গুড়া মাটি ইটাল দেয় না, এরকম একটা গুড়া মাটি ইটাল দিল গাড়ির উপরে। তো তখন আমি বুঝতে পারি না, আমি ভাবছি যে কেউ দুষ্টামি করতেছে, হয়তো বা লরি ড্রাইভার দুষ্টামি করতেছে যে আমার ইটাল দিল, কিন্তু ইটাল ডাইসি ইয়া থেকে, এই যে পরিত্যক্ত যে বাড়িটা ছিল এই বাড়ি থেকে আমার গাড়ি উপরে গ্লাসে, গাড়ির ইঞ্জিনে এরকম একটা মানে ইটাল দিলে যেমন শব্দ হয়, মানে শব্দ হয়েছে, হ্যাঁ এরকম, হ্যাঁ এরকম শব্দ শোনা যায়।
মানে ঘোড়ামারিতে যখন ঢিল ছুড়ে মানে চারিদিকে সরে এরকম আর কি শব্দ শোনা।
পরবর্তীতে একটু ভয় পাইছি, রাত বাজে 2:30 3টা। তো লরি ড্রাইভার তো ট্রাম ট্রাকের যে ড্রাইভার গুলো আছে এরা হয়তো রাত্রে দুষ্টামি নাও করতে পারে, কারণ ওরা তো কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে গাড়ি চালাইতে চালাইতে। তারপরে ওটা ওইরকম ভাবে নিলাম না, আমি আমার মতো কাজ করতেছি। তখন প্রায় 3টা বাজে, 3টার দিক দেয়া হঠাৎ একটা শব্দ আসলো ইঞ্জিন থেকে, মানে গাড়ির ভিতর থেকে ইঞ্জিন থেকে একটা শব্দ আসলো। যে আমি ভাবছিলাম যে ইঞ্জিনের যেই ইয়া আছে কি বলে বেল্ট, আমি ভাবছি বেল্ট ফাইটা গেছে এরকম একটা শব্দ। তারপর দেখি না ইঞ্জিন ঠিক মতোই ঘুরতেছে, ইঞ্জিনেরও কোনো সমস্যা নাই, কিছু সমস্যা নাই। তারপর বয় আমি আমার যে কেবিনের যে দরজা, এই দরজাটা আমি লাগাইলি। লাগানোর পরে লাস্ট যে ট্রাকটা আইছিল ওটা আমি লোড দিয়ে দিই, তারপরে ট্রাকটা চলে যায়। তারপরে দেখতে পাচ্ছেন যে আপনার যে বেকুর যে লাইট, বেকুটা তো ঘুরে, ঘোরার কারণে বেকুর যে লাইটটা আছে সেই লাইটটা তো চারিদিক দিয়ে ঘুরে, ঠিক না, চারিদিকটা লাইটটা ঘুরে। তো একটা এরকম একটা জিনিস দেখলাম যে আমি যেই জায়গার মধ্যে বাইসা এই ডুমুর গাছের নিচে বৈশা মাছ দিয়ে ভাত খাইছি দুপুরে, ঠিক সেম ওই গাছের নিচে যে পরিত্যক্ত যে বাসাটা আছে, যে বাড়িটা আছে, সেই বাড়ির নিচে একটা ছোট একটা মানে প্রথম অবস্থাতে দেখলাম যে একটা চোখ, শুধু একটা চোখের মতন আমার দিকে তাকায় রয়েছে, মানে আনুমানিক কত ফিট, 7 ফিট বা 8 ফিট একটু দূরে এরকম আনুমানিক। ডুমুর গাছটা, ডুমুর গাছের নিচে পরিত্যক্ত বাড়ির সামনে এরকম তাকায় রয়েছে আমার দিকে। হঠাৎ বড় বড় চোখ, লাল, একদম লাল চোখ আর কি, টমেটো যেমন বড় বড় টমেটো চোখের মতো লাল। প্রথম অবস্থাতে যেরকম আমি গুরুত্ব দেই নাই, আমি আমার মতো কাজ করতেছি। পরবর্তীতে আমার ভিতরে একটা চিন্তা আসলো, আসলে এই জিনিসটা কি। রাত প্রায়,
আচ্ছা, আরেকটা জিনিস, এই চোখ ছাড়া কি আর কিছু দেখা যায় না? শুধু চোখই দেখা গেছে, মানে দূর থেকে, মানে গাড়ির আলোয়, মানে হেডলাইটের আলো দেখা যাচ্ছে দুইটা চোখ, মানে একবারে ভয়ানক দৃষ্টিতে তোর দিকে তাকায় আছে,
না না না, শুধু আমার দিকে তাকায় রয়েছে। হ্যাঁ, আমার দিকে তাকায় রয়েছে, হ্যাঁ হ্যাঁ, সেই ডুমুর গাছের নিচ থেকে দুইটা চোখ আমার দিকে তাকায় রয়েছে, আর ওইরকম কোনো কিছু দেখা যায় না আপাতত। পরবর্তীতে যখন মানে মনের ভিতর একটা মানে আসলো যে এত রাত্রে এই ডুমুর গাছের নিচে একজন বলছে যে এই জায়গাটা খারাপ, পরিত্যক্ত বাড়ি, এনে থাকে না কেউ, আমার সকালে বলছিল। তারপর মনের ভিতরে চিন্তা আসলো, রাত্রে এই দুপুরে তো এই জায়গায় আমি ভাত খাইছি মাছ দিয়া, তো আমি একবার গাড়িটা ঘুরাই, লাইটটা দিয়ে গাড়িটা ঘুরাই দেখি জিনিসটা কি। পরবর্তীতে দেখতেছি যে যখন গাড়িটা ঘুরাইছি জিনিসটা দেখতেছি যে ডুমুর গাছ থেকে 1 থেকে 2 হাত সামনে আইছে, জিনিসটা সামনে আইছে, দেখা গেছে 1 থেকে 2 হাত পিছনে ডুমুর গাছ, তারপরে জিনিসটা সামনে আইছে। প্রথম অবস্থায় দেখলাম যে দুইটা চোখ, পরবর্তীতে যে জিনিসটা দেখলাম যে জমি থেকে মানে মাটি থেকে 1 হাত, 1 থেকে 1.5 হাত উপরে একদিনের বাচ্চা লাল শাড়ি পরা, একদিনের বাচ্চা যত সুন্দর সেম ওইরকম একটা সুন্দর একটা মেয়ে বাবু লাল শাড়ি পরা, এই যে মাটি, মাটি থেকে 1 হাত উপরে,
খুব ভয়ঙ্কর।
খুব ভয়ঙ্কর দৃষ্টিতে আমার দিকে তাকায় রয়েছে, মানে টমেটোর মতো যেমন লাল, আগুনের গোলার মতো যে একটা লাল একটা এরকম আমার দিকে তাকায় রয়েছে।
টমেটোর মতো বা আগুনের গোলা, আগুনের গোলার মতো।
পরবর্তীতে হয়তো রাত বাজে প্রায় 3টা 10 বা 15, তো ভয় পাওয়ার কথাই, সবাই ভয় পাইব, ঠিক না? পরবর্তীতে দেখলাম যে এই জমির মাটির এক হাত উপরে লাল শাড়ি পরা, মাথায় ঘুমটা দেওয়া, চেহারা দেখা যায় না ওইরকম।
আচ্ছা, আরেকটা কথা, এই কিভাবে বোঝা গেল যে এটা একদিনের বাচ্চা আবার শাড়ি পরা? শাড়ি একদিনের বাচ্চারা যখন শাড়ি পরায় তখন তো বিষয়টা শাড়িটা কেমন, মানে শাড়িটা কেমন, আবার মুখটা কিরকম, মানে একদিনের বাচ্চার শাড়িটা, মানে শাড়িটা কি বড় নাকি ছোট এই একদিনের বাচ্চার অনুযায়ী এরকম কিনা?
আচ্ছা আচ্ছা, একদিনের বাচ্চার অনুযায়ী যে একদিনের বাচ্চার যে একটা মানে উচ্চতা, ঠিক আছে, সেই উচ্চতা অনুযায়ী শাড়িটার মাপ।
সেম পুতুল সিস্টেম। আমরা যে মেলা থেকে যে ছোট ছোট পুতুল কিনি বা 100-150, 200-300 টাকা দিয়ে যে পুতুলগুলা কিনি, সেই পুতুলের মধ্যে যে কাপড়ের শাড়ি পরায়, ঠিক সেম কাজ করা একটা শাড়ি, লাল লাল কালারের একটা শাড়ি কাজ করা, একটা বউ যেমন ঘুমটা দিয়ে রাখে মাথার মধ্যে, ঠিক সেম এরকমই ঘুমটা দেওয়া, শুধু চোখ দুটো দেখা যায়, হালকা হালকা চোখ দুটো দেখা যায়।
পুতুল সিস্টেম,
চেহারাটা যে গালের যে থোতার নাকের যে অংশগুলো আছে, সেই অংশগুলা কপালগুলা সবই দেখা যায়, কিন্তু প্রচুর ভয়ঙ্কর।
মানে সেটা কি করতে চাইতেছে কি,
মানে আমার দিকে মানে রাগান্বিত অবস্থায় তাকায় আছে, সেম অবস্থা। মানে উনি যেই জিনিসটা দেখলাম, এই জিনিসটা বুঝাইতে চাইতেছে যে তুমি এখানে থাইকো না, এখান থেকে তুমি চলে যাও। তোমার যে গাড়ির যে লাইট গুলা ঘুরতেছে, সেই লাইট গুলা ঘোরার কারণে হয়তোবা যে পরিত্যক্ত যে বাড়ি বা পরিত্যক্ত যে বাসা, এই বাসার মধ্যে হয়তোবা ওগো কোনো কিছু ছিল।
ওদের কোনো ক্ষতি হইতেছে,
হ্যাঁ, ওদের কোনো হ্যাঁ,
মানে ওরা চাইতেছে না যে তুই এখানে থাইকা কাজ করিস, ঠিক আছে, মানে এরকম মানে ভয় দেখাইতেছে।
আমরা এখানে কাজ করি, হ্যাঁ হ্যাঁ, এরকম একটা ভয় দেখাচ্ছে।
আচ্ছা, পরের মুভমেন্টটা কি আসলে, ওই সময় অনুভূতিটা কেমন আর পরবর্তীতে তুই মুভমেন্টটা কি নিছ?
অনুভূতিটা।
ওই সময়ের যে অনুভূতিটা আসলে ওটা মানে কি বলবো, মানে আমার ভিতরে মানে কিছুই নাই, এক কথায় শেষ। মানে আমি না পারতাছি গাড়ি ছেড়ে যাইতে, না পারতেছি আমি দৌড় দিয়ে যাইতে, না পারতাছি আমি কিছু করতে। মানে খালি গাড়িটা খালি এক পলকে ঘুরাইলাম, ঘুরাইয়া আনুমানিক 5 থেকে 7 ফিট দূরে গাড়িটা নিলাম, হাঁটায় হাঁটায় নিয়ে গাড়িটা খালি বন্ধ করছি। খালি গাড়িটা বন্ধ করে গ্লাসটা খালি লাগায় আমি খালি দৌড় দৌড়ে প্রায় হাওরের মাঝখানে তো বাড়ি ঘর খুব কম, দৌড়াইতে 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 প্রায়
এক মিনিট, এই গাড়িটা কি এটা তো উল্লেখ করো।
এসকেভেটর বেকু,
এক্সকেভেটর এই বেকু দিয়ে তো মাটি লোড করার কাজ করে,
মানে আমাদের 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 লোড আনলোড করে, মানে আমাদের এখানে এটা মানে এটা শুদ্ধ উচ্চারণ এক্সেভেটর উচ্চারণ সম্ভবত, আর আমাদের এখানে আমরা এটাকে বলি বেকু, গ্রাম্য ভাষা বা আমাদের
হ্যাঁ লোডের কাজ, এসকেভেটর বেকু,
বাংলা ভাষায়।
আঞ্চলিক ভাষা বাংলা ভাষা বেকু উচ্চারণ হয়।
বাংলা ভাষায় আমরা বেকু।
ওইটা দিয়া মানে মাটি খনন যে করে, মাটি খনন করে, মাটি খনন করে লোড আনলোড করে, ট্রাক ড্রাইভাররা ওই মাটিগুলা নিয়ে যায় দূরত্ব জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, মাটি খনন, লোড আনলোড নিয়ে যায়।
রাত্র তখন কয়টা বাজে?
রাত্র তখন আনুমানিক 3:20, 3:20 বা 3:30 এরকম।
তারপরে সেই সেন্সলেস।
না না না, সেন্সলেস হই নাই, তবে ভিতরে প্রচুর ভয় পাইছে যে জীবনের প্রথম এরকম একটা জিনিস দেখলাম। আসলে চিন্তা ভাবনার বাইরে ছিল যে আসলে এরকম একটা জিনিস আমি চিন্তাও করি না যে এরকম একটা জিনিস দেখব বা দেখবো কোনোদিন, এরকম একটা অবস্থা। পরবর্তীতে যখন 5 থেকে 7 ফিট দূরে গাড়িটা নিয়ে যাই, নিয়ে গাড়িটা বন্ধ করে দিই। বন্ধ দেওয়ার পরে তো হাওরের মাঝখানে তো তো বাসা বাড়ি অনেক দূরে, তো আনুমানিক প্রায় 5 থেকে 7 মিনিটের মতন দৌড়ায়া তারপরে আমি যে একটা বাড়ি ছিল সাইডে, সিলেটের বাড়ি তো মানে হাওরের মধ্যে গ্রামের মধ্যে হালকা হালকা দেখা গেছে এখানে একটা বাড়ি, দেখা গেছে 5-10 ফিট 15 ফিট দূরে একটা বাড়ি, আবার 30 ফিট 40 ফিট দূরে একটা বাড়ি, মানে এরকম একটা বাড়ি। তো একটা বাড়িতে যাই উঠি, বাড়িতে যে ওঠার পরে তো এত রাত্রেবেলা সবাই ঘুমে, আমিও তো ভয় একদম হাত পা একদম কাঁপতাছে আমার, কিছু করতে পারতাছি না, না ফোন দিতে পারতাছি আমার ড্রাইভার, আমার যেই ম্যানেজার বা আমার যেই কন্ট্রাক্টর বা আমার যেই যে ট্রাকের ড্রাইভার, না ওঘরে ফোন দিতে পারতেছি, আর যে বাড়িতে উঠছি ওই বাড়ির যে মালিক বা আছে যারা যারা ওঘরে ডাকতে পারতাছি। এরকম একটা পরিস্থিতি যে ওদের যে বারান্দা আছে, বাসা বাড়ির যে বারান্দা, একদম বারান্দা একদম বৈশা পড়ছি, বৈশা থেকে যে দরজার পাশে বসছিলাম, বৈশা পরবর্তীতে ধাক্কাইতেছি দরজায়, এরকম ভাবে ধাক্কাইতেছি যে ভাই ওঠেন ওঠেন, আমার একটু সমস্যা, ওঠেন, আমি বেকুর ড্রাইভার, রাত্রেবেলা কাজ করতেছি তো আমার একটু সমস্যা হয়েছে। পরে হেরা উঠলো, ওঠার পরে হেরা রাত্রেবেলা যদি আরো ভয় পাই তখন আর আমার কিছু কয় নাই, ওইরকম কিছুই কয় নাই। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে, তুমি সুস্থ আছো তো? আমি বলছি হ্যাঁ, আলহামদুলিল্লাহ এমনিতে সুস্থ আছি, কিন্তু আমি খুব ভয় পাইছি। এই অবস্থায় পরবর্তীতে যেই যা বাড়িতে উঠছে, যে বাড়ির মালিক, উনি বাড়ির মালিক কন্ট্রাক্টরের ফোন দিছে, বলতেছে যে তুমি তাড়াতাড়ি আইও, কাজ ফালায়, তোমার বেকুর ড্রাইভার। সিলেটে বলে এক এক জায়গায় বেকুরে বলে এসকেলেটার, কেউ বলে কাকড়া ড্রাইভার, ঠিক আছে, কাকড়া ড্রাইভার।
খাকড়া ড্রাইভার,
তো পরবর্তীতে বলতেছে যে বাড়ির মালিক কন্ট্রাক্টরের ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে তোমার এসকেলেটারের ড্রাইভার ভয় পাইছে, এসকেলেটারের ড্রাইভার ভয় পাইছে, সিলেটের বাসায় বলতেছে তাড়াতাড়ি আইও আমার বাড়িতে। যে বাড়ির মালিক, ও মালিকের নাম ধরে কইছে তাড়াতাড়ি আইও। পরবর্তীতে হেরা গেল, যাইয়া হুজুর টুজুর আনলো, ফুটো দিল, দেখা গেছে যে আলহামদুলিল্লাহ এমনি হুজুর আনার পরে দেখা গেল যে কোনো সমস্যা নাই, কোনো কিছু ধরে নাই আমারে, দেখা গেছে ভয় পাইয়া দৌড়ে আইসা পড়ছি। আর হুজুরে কইতাছে যে তোমার কি মানে শরীর কি পাকা ছিল? আমি বলছি যে শরীর পাকা ছিল বলতে অজুয়া ছিল না, কিন্তু প্রস্রাব করে যদি টিস্যু টিস্যু থাকতো টিস্যু লইতাম, বা যেহেতু মাটির সাইডে কাজ করি তো মাটি নিয়ে কাজ ছাড়ে ফেলাইতাম আর কি, এরকম।
মানে শরীরটা নাপাক ছিল না আর কি, মানে ওজন না থাকলেও নাপাক ছিল না, নাপাক ছিল না।
নাপাক ছিল না আর কি, এরকম নাপাক ছিল না, এরকম একটা পরিস্থিতি। পরে পরে বলতে
পরিস্থিতি আমি বলি তো আমি যখন নাকি কথা গল্পটা শুনছি ওর কাছ থেকে শুনি নাই, ওইখানে যে নাকি ফোন দিয়ে বলছে, ওর যে আমাদের যে ফ্রেন্ডটা ছিল ও যেভাবে বলছে আসলে ওই বাড়িতে যাইয়া ও মারাত্মক ভয় পাইছে এবং ভয় পাইয়া ওইখানে গিয়ে থর থরায় কাঁপছে, ওরে দুইজন লোক ধরে রাখতে পারে নাই, মানে এরকম ভাবে কাঁপুনি দিছে, সে মারাত্মক ভাবে অসুস্থ হয়ে পড়ছে। সে 2 দিন অসুস্থ ছিল। তো অসুস্থ থাকার পরে ও তো আমাদের কাছে ঘটনা খুলে বলে নাই, কল দিছি আমি যে আসলে আমি যখন শুনছি আরেকজনের কাছ থেকে আমি কল দিছিলাম যে আসলে ঘটনাটা কি, তখন সে তেমন ভাবে বলে নাই। আর কিছুদিন পরে চলে আসছে, চলে আসতে পরে আমরা এই ঘটনাটা শুনছি। আসলে যাদের সাথে এই ঘটনাগুলি ঘটে তারাই আসলে এই ঘটনার মানে মর্মাহতা কতটুকু এবং কতটুকু কষ্ট এবং ধৈর্যশীল থাকতে হয় সেটা আসলে বলার মতো না। একমাত্র আপনারা অনেকে হয়তো হাসাহাসি করবেন যে এরকম হয় নাকি, আসলে বাস্তবতা হলো এরকম, যার সাথে ঘটনা ঘটে তারা ছাড়া এটার মানে ব্যাখ্যা এই অনুভূতিটা মানে এই অনুভূতিটা আর কেউ বলতে পারবে না।
এই অনুভূতিটা যার সাথে ঘটে সেই কেবল বলতে পারে, আর কেউ।
আর এই বিষয়ে সিলেট আরেকটা ঘটনার সাথে ঘটছে, আসলে এটা আজকে আমরা শেয়ার করব না। সেই ঘটনাটা গোড়া নিয়ে সেটা আমরা হয়তো আগামী দু একদিনের ভিতরে সেই ঘটনাটা বলবো। আর আমার জীবনে একটা অত্যন্ত ভয়ানক একটা ঘটনা আছে যেটা আমার জীবনের সাথে ঘটেছে। আমি যেখানে বসে আছি এর সামনে একটা ঘটনা আছে, আমি ওইখানে যেতে পারি না আজকে দীর্ঘ 5 বছর ধরে আমি ওই জায়গায় যাই না। তো সেটাও কি কারণে কেন যাই না সেটাও জানাবো। আর এছাড়াও আরো দুইটা ঘটনা আমার নিজের সাথে ঘটা আছে, সেটা আমি শেয়ার করব। আজকের মতো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।